আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওটি আসলে আপনাদের যে লাস্ট ভিডিওটি করা USA রিলেটেড, যে USA টুরিস্ট ভিসা থেকে কি করে আপনারা গ্রিন কার্ড পাবেন বা পার্মানেন্টলি রেসিডেন্ট হতে পারবেন সেই ব্যাপারে। সো ওই ভিডিওটা করার পরে আপনাদের অনেকেরই রিকোয়েস্ট ছিল যে আপু ট্যুরিস্ট ভিসা আসলে কি করে অ্যাপ্লাই করব। সো মেক সেন্স যে আসলে ইউএসএতে ট্যুরিস্ট ভিসা অ্যাপ্লাই করার জন্য যে স্টেপসগুলো সেগুলো ভেরি ইজি। আপনারা কোনো এজেন্সি ছাড়া বাসায় বসে যদি আপনাদের ইন্টারনেট থাকে আর ল্যাপটপ থাকে বা কম্পিউটার থাকে, সেখানে আপনারা easily within thirty to forty মিনিটসের মধ্যে আসলে ইউএসের যে ট্যুরিস্ট ভিসা আছে সেটার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর সেই স্টেপসগুলো নিয়ে আজকে আমি কথা বলবো বা খুব সহজে আপনাদেরকে বুঝিয়ে দিব কি করে ঘরে বসে কোনো এজেন্সি বা কনসালটেন্সিকে টাকা দেওয়া ছাড়াই USA টুরিস্ট ভিসা আপনারা মাত্র কয়েকদিনের মধ্যে পেতে পারেন সেই ব্যাপারে। তাহলে ভিডিওটি অবশ্যই পুরো দেখবেন। বলুন যে প্রথমেই আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নেসেসারি যেই ডকুমেন্টসগুলো সেগুলো, বা ট্যুরিস্ট ভিসা অ্যাপ্লাই করার জন্য আপনার যেগুলো অন হ্যান্ড পেপার লাগবে সেগুলো। সো আপনাদেরকে ডেফিনেটলি এই জিনিসগুলো সফট কপি করে তারপর আপলোড করতে হবে আপনার যেই ডিএস ওয়ান সিক্সটি ফর্মে আছে যে সাপোর্টিং ডকুমেন্টস হিসেবে এগুলো আপনাদেরকে দিতে হবে। সো আপনাদের যেই নেসেসারি ইম্পর্টেন্ট ডকুমেন্টসগুলো আছে সেগুলো ডেফিনেটলি আপনার পাসপোর্ট থাকতে হবে। আর পাসপোর্টের মেয়াদটা অবশ্যই চেক করবেন, কারণ আপনি মনে করেন যেদিন আপনি ভিসার জন্য আপনার পাসপোর্টটা দিবেন সেই ভিসা যদি ছয় মাসের কম মেয়াদ থাকে তাহলে কিন্তু আপনার পাসপোর্টে ভিসা লাগবে না। প্লাস আপনি যেদিন ফ্লাই করবেন সেই দিনও যদি ছয় মাসের থেকে কম থাকে পাসপোর্টের মেয়াদ, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে এয়ারপোর্ট থেকে ব্যাক করতে হবে। এই জিনিসটা অনেকেই আপনারা জানেন না, অনেকেই কি করেন দুই তিন মাস থাকে আপনারা যান, আসলে এয়ারপোর্টেই আপনাদেরকে ব্যাক করতে হয়। সো এই জিনিসটা মাথায় রাখবেন যে পাসপোর্ট যাতে আপ টু ডেট থাকে। আর পাসপোর্টের সাথে ডেফিনেটলি আপনারা যদি প্রিভিয়াসলি কোনো দেশে বেড়াতে গিয়ে থাকেন, ভিজিট ভিসা থেকে থাকে সেই ডকুমেন্টসগুলো, কারণ সেই পেজগুলো আপনার লাগবে। ডি ডিএস ওয়ান সিক্সটি ফর্মে যখন অ্যাপ্লাই করবেন এই নেসেসারি যেই ইনফরমেশনগুলো আছে সেগুলো definitely important. So for example আপনারা যদি কেউ ইন্ডিয়া গিয়ে থাকেন, নেপাল, ভুটান, ব্যাংকক এইসব জায়গায় আশেপাশের দেশগুলোতে অলরেডি আপনাদের ভিজিট ভিসা রয়েছে, তারা কিন্তু সেই ভিসাগুলো দেখাতে হবে যে আপনি এই এই প্রিভিয়াসলি এই এই দেশগুলোতে ভিসা ভিজিট করেছেন আর ভিসা আছে। এরপর যেটা সেটা হচ্ছে যে আপনাদেরকে আপনাদের যে ইনকাম, ব্যাংক স্টেটমেন্ট, কত টাকা ইনকাম করেন, কত টাকা আপনার স্যালারি, আপনার বিজনেস থাকলে বিজনেসে আপনি কত টাকা আপনার প্রফিট হয়, কত টাকা আপনার ইনকাম, মোট কথা আপনার ইনকাম, স্যালারি অর যেই ইনকামটা আপনি করেন সেটার ইনফরমেশন আপনাকে ডিএস ওয়ান সিক্সটি ফর্মে দিতে হবে। এরপর হচ্ছে আপনাকে ডেফিনেটলি একটা ছবি থাকতে হবে, সেই ছবিটা সফট কপি অবশ্যই কম্পিউটারে থাকবেন, সেটাও ডিএস ওয়ান সিক্সটি ফর্মে আপলোড করতে হবে। সো ওইটার যেই ছবিটার যে মেজারমেন্ট সেগুলো আপনারা সব অনলাইনে পেয়ে যাবেন। এরপর যেটা সেটা হচ্ছে আপনার এডুকেশনাল সার্টিফিকেট যদি কোনো কিছু থেকে থাকে তাহলে ডিএস ওয়ান সিক্সটি ফর্মে সেটাও আপনাকে দিতে হবে যে আপনি কতদূর পর্যন্ত পড়াশোনা করেছেন। মূলত যখন আপনারা ডিএস ওয়ান সিক্সটি ফর্মটা ফিল আপ করবেন, it's a very long form, but এইখানে আপনাদেরকে এ টু জি যাবতীয় যত ইনফরমেশন আছে সব আসলে দিতে হবে। সো দেওয়ার পরে আপনারা যখন ফর্মটা ফিল আপ করে ফেলবেন তখন সেই ফর্মটা অবশ্যই আপনাদেরকে আপনারা যখন সাবমিট করবেন তখন আপনাদেরকে একটা কনফার্মেশন পেজ দেওয়া হবে। সেই কনফার্মেশন পেজটা দিয়েই আপনাদেরকে টাকাটা, যেই ফিসটা আছে সেটা পে করতে হবে। আর ফিসটা হচ্ছে মূলত তেরো হাজার ছয়শো something. So it depends on আসলে ইউএসডি ডলারের ভ্যালু কত। এক ডলার সমান সমান মেবি এখন পঁচাশি টাকা বাংলাদেশি, বা ডিপেন্ডস, এটা উপর নিচ হওয়ার উপর ডিপেন্ড করে। তো আপনারা ধরে রাখেন থার্টিন থাউজেন্ড মানে তেরো হাজার প্লাস টাকা আপনাদেরকে এই ট্যুরিস্ট ভিসার জন্য যে ডিএস ওয়ান সিক্সটি ফর্ম আছে সেইটার ফিস। এরপর যেটা সেটা হচ্ছে যে আপনাদেরকে যখন ফিসটা পে করে ফেলবেন আপনারা ওই কনফার্মেশন পেজ দিয়ে, সেখানে আপনাদেরকে একটা রিসিট দেওয়া হবে যে you already paid your fees, application fees. তারপর আপনাদেরকে আসলে ইন্টারভিউর জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। সো আপনারা সবাই জানেন বাংলাদেশে ইউএস এম্বাসি রয়েছে, সেখানে তাদের ওয়েবসাইটে ঢুকে আপনাদের অ্যাপয়েন্টমেন্টটা নিতে হবে। অ্যাপয়েন্টমেন্টের জন্য যখন আপনারা কনফার্মেশন পাবেন যে ফর এক্সাম্পল আপনার এত তারিখে আপনার অ্যাপয়েন্টমেন্ট, তারপর সেই অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী আপনারা চলে যাবেন ইন্টারভিউ দিতে। সো ইন্টারভিউতে যে জিনিসটা ইম্পর্টেন্ট সেই জিনিসগুলো আমি একটু আপনাদেরকে শর্টকাটে বলি। ইন ইন্টারভিউ নিয়ে যে কোশ্চেনগুলো হবে সেটা নিয়ে আমার প্ল্যান আছে যে আমি আরেকটা ভিডিও করব, কারণ একটা ভিডিওতে পুরো ইন্টারভিউ কভার করা it's not possible. But D S one sixty ফর্মে আপনারা যেইটাই ফিল আপ করবেন না কেন, সেই ডিএস ওয়ান সিক্সটি ফর্মের এ টু জি ইনফরমেশন কিন্তু ভিসা অফিসারের সামনে থাকবে, যে আপনাকে ইউএসএ ট্যুরিস্ট ভিসাটা দিবে বা ইন্টারভিউটা নিয়ে আপনাকে কনফার্ম করবে যে আপনি আপনার পাসপোর্ট দিয়ে যাবেন, মানে দিয়ে আসবেন, তখন আপনারা ভিসাটা সেই পাসপোর্টে দিয়ে দেওয়া হবে। সো যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে অবশ্যই আপনার যে ডিএস ওয়ান সিক্সটি ফর্মের কনফার্মেশন পেজ আছে সেটা, আপনার যে ব্যাংক স্টেটমেন্ট, আপনার যে সার্টিফিকেট, এগুলো জাস্ট সবই দেওয়া আছে, it just safe side, আপনি এগুলো অল the documents আপনি সাথে করে নিয়ে যাবেন। এরপর অনেক বড় একটা ইম্পর্টেন্ট যে জিনিস সেটা হচ্ছে ইনভিটেশন লেটার, অথবা আপনাকে যদি আপনার USA যদি কোনো রিলেটিভ থেকে থাকে, আপনি যদি কারো বাসায় বা পার্সোনালি কারো বাসায় বেড়াতে আসেন, সেক্ষেত্রে যে ইউএসএতে রয়েছে সে ডেফিনেটলি আপনাকে একটা ইনভিটেশন লেটার দিবে, which is very important. আর যেটা কিনা আপনার USA টুরিস্ট ভিসা পাওয়াটাকে অনেক পার্সেন্ট বাড়িয়ে দেয়, ঠিক আছে। কিন্তু যদি ফর এক্সাম্পল আপনি কারো বাসায় না বেড়াতে আসেন, আপনার কেউ না থেকে থাকে, সেক্ষেত্রে অবশ্যই যে রিটার্ন টিকিট আছে সেই রিটার্ন টিকিটের ডেট, মানে আপনি যে ইউএসএতে আসবেন আবার চলে যাবেন, এই জিনিসগুলো আসলে আপনাকে ভিসা অফিসারকে দিতেই হবে কনভিন্স করার জন্য যে you are only going for vacation, আপনি অন্যান্য কয়েকটা দেশে ঘুরেছেন আর এখানেও আপনি ঘুরতে যাচ্ছেন for few days or few months and then you gonna come back, ঠিক আছে। এটার জন্য আপনাকে অবশ্যই রিটার্ন টিকিট দিতে হবে। আর অবশ্যই আপনাকে যে কান্ট্রি ট্রাই আছে সেটার জন্য অবশ্যই আপনার যেই জব, যদি আপনারা জব করে থাকেন বা আপনার বিজনেস থেকে থাকে, সেটার একটা পেপারস দিবেন। পেপারস দিয়ে অথবা যদি চাকরি করেন চাকরির ওখান থেকে একটা লেটার লিখে নেবেন যে আপনি এখানে চাকরি আছে আপনার, আপনার স্যালারি এত, আর আপনি এই দুই মাসের জন্য এই চাকরিটা থেকে ছুটি নিয়ে ইউএসএতে ভ্রমণ করতে যাচ্ছেন অথবা কারো বাসায় বেড়াতে যাচ্ছেন। সো এই জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট ভিসা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত করার জন্য। ডেফিনেটলি আমি এটা নিয়ে আরেকটা ভিডিও করব যে ইন্টারভিউটা আপনারা কি করে পাস করতে পারবেন বা ভিসা অফিসারকে কিভাবে কনভিন্স করতে হবে। কিছু খুবই সিম্পল, হয়তোবা আমি বলছি আপনাদেরকে এই জন্য আপনারা অনেকে মনে করতে পারেন যে এতটা সহজ নয়। It's not that hard to get U S A visa actually, because আপনারা কিন্তু ইন পার্সন ইন্টারভিউ দিতে পারছেন, আপনাদের কিন্তু বলার একটা সুযোগ আছে। It's not all about paper based like Canada, কারণ ক্যানাডাতে কিন্তু কোনো এম্বাসি নেই, ক্যানাডার কোনো এম্বাসি কিন্তু বাংলাদেশে নেই। সো আপনারা কোনো ভিসা অফিসারকে ফেস করে ইন্টারভিউ দিতে হবে না। কিন্তু ইউএসএ ভিসাটার ক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য অনেক ইজি, ক্যানাডা থেকে শতগুণ ইজি কিন্তু ইউএসএ ভিজিটার ভিসাটা পাওয়া। সো এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন যে যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো নিয়ে যাবেন। আপনাদের অনেকের একটা কমন মানে কমন প্রশ্ন, সেটা হচ্ছে আপু ট্যুরিস্ট ভিসার জন্য ব্যাংক ব্যালেন্স কত দেখাতে হবে? আসলে সেরকম কোনো ম্যান্ডেটরি কোনো বাধ্যবাধকতা নেই যে কত টাকা থাকতে হবে বা কত টাকা আপনাদেরকে দেখাতেই হবে। It just for safe side, if you have high income, ধরেন যে আপনার প্রফেশনটা বেশ ভালো বাংলাদেশে, আপনার ইনকাম অনেক হাই, বা আপনি অন্য কোনো দেশে রয়েছেন, সেই দেশে আপনার যে চাকরি তার যে বেতন, বেতনটা যদি মোটামুটি থেকে থাকে একটা ভালো রেঞ্জে, আপনারা কিন্তু ভিসাটা খুব ইজিলি পাবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। কিন্তু আপনাদেরকে জাস্ট টাকার সংখ্যাটা বা ইয়াটা প্রদান করতে হবে। আর ব্যাংক স্টেটমেন্ট, কত মাসের ব্যাংক স্টেটমেন্ট বা কত মাসে ব্যাংকে টাকা থাকতে হবে, এই জিনিসগুলো আসলে যখন আপনি প্রতি মাসে স্যালারি আসবে বা প্রতি মাসে আপনার সার্টেন একটা অ্যামাউন্ট ব্যাংক ব্যালেন্স হচ্ছে, that's different. আর যারা একদম নতুন ব্যাংক ওপেন করছেন তাদের জন্য বলবো যে অবশ্যই একটা সার্টেন অ্যামাউন্ট, ধরেন একটা ধরেন মান্থলি স্যালারি হচ্ছে আপনার তিরিশ হাজার টাকা, ঠিক আছে, ওইটা আপনার প্রতি মাসে একটা ডেটে ঢুকছে। So this is kind of you know একটা স্ট্রং একটা প্রোফাইল ক্রিয়েট করে। সো এই জিনিসগুলো মাথায় রাখবেন। বাট নর্মালি যদি আমি বলি যে সেফ সাইড থাকার জন্য আপনারা যে কয়দিন ইউএসএতে থাকবেন, ধরেন আপনারা টু উইকস থাকবেন, ঠিক আছে, পার ডে হিসাব করবেন two hundred and fifty U S D ডলারের মতো একটা অ্যামাউন্ট পনেরো দিনের হিসাব করে বাংলাদেশি টাকায় কনভার্ট করে সেই হিসাবে একটা অ্যামাউন্ট যদি দেখাতে পারেন, that's very good. আর সেটা আপনার ভিসাটা পেতে অনেক বেশি ইজি হয়ে ইজি করে দিবে আপনাকে। আর ভিসা অফিসারেরও আসলে তেমন কোনো প্রশ্ন থাকবে না যে আপনি এখানে এসে কি করে সার্ভাইভ করবেন। সো আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হবে। যদি কোনো প্রশ্ন থাকে স্পেসিফিক আমাকে কমেন্টস বক্সে জানাতে পারেন, I will try to answer. আর অবশ্যই যারা আজকে নতুন আমার চ্যানেলটি দেখছেন, আমার ভিডিওটি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি পছন্দ হলে অবশ্যই অন্যের সাথে শেয়ার করবেন, ফেসবুক ইনস্টাগ্রাম পেজে অবশ্যই জয়েন করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।